কেমন হলো ছাত্রদের সমাবেশ? মার্চ ফর ইউনিটি, এরকম একটা নাম তারা দিয়েছিলেন আজ। আমরা গতকাল থেকে জানি যে আজ আর এই সমাবেশে তাদের যে আলোচিত প্রক্লেমেশন সেটা আর হচ্ছে না। এরপরই বলা যায় যে এই সমাবেশ সম্পর্কে মানুষের আগ্রহ আর খুব বেশি থাকেনি। তারা মোটামুটি জানিয়েছিলেন কি করতে পারেন না পারেন, কিন্তু তারপরও যেটা হয়েছে যে বহু মানুষ ঢাকার বাইরে থেকে রওনা হয়েছিলেন বাস নিয়ে, তারা এসে হাজির হয়েছেন, ফলে তারা একটা সমাবেশ করেছেন, বক্তৃতা শুনেছি। আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা আছেন তাদের কথা শুনলাম এবং কি টেক অ্যাওয়ে নিয়ে কয়েকটা কথা একটু বলতে চাই। একটাই আসলে গুরুত্বপূর্ণ জায়গা আছে, সেটা নিয়ে শেষে বলছি। তাদের বক্তৃতার মধ্যে মোটামুটি সরকারের বেশ সমালোচনা আছে, এক্সপেকটেশন আছে, সমালোচনা প্রত্যেকেই করছেন আইন শৃঙ্খলা রক্ষা নিয়ে, দ্রব্যমূল্য নিয়ে, সরকার কেন সিন্ডিকেট ভেঙে দিতে পারছে না, সরকারের ব্যর্থতা ইত্যাদি ইত্যাদি। আমরা সামনের দিনগুলোতে ইনফ্যাক্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির সদস্যদেরকে সরকারের বিরুদ্ধে আরও টাফ হতে দেখব, কারণ তারা যেহেতু একটা রাজনৈতিক দল করতে যাচ্ছেন এবং যেহেতু তাদের গায়ে কিংস পার্টির তকমা যুক্ত আছে, তাই তাদেরকে যথেষ্ট সরকারের সমালোচনা করে বা অন্তত এভাবে যদি সরাসরি বলি দেখিয়ে তাদের দলটা করতে হবে ওই তকমাটা ঝেড়ে ফেলার জন্য। তাদের তকমা দূর করা যাবে কি না সেটা ডিফারেন্ট আলোচনা, তারা সেই চেষ্টা করবেন যেহেতু উনি রাজনৈতিক দল হয়ে উঠতে চাইছেন। সো এই সমালোচনা দেখব, এগুলো নিয়ে আলোচনা হয়েছে, আহতদের চিকিৎসা নিয়ে কথাবার্তা বলেছেন, নিরাপত্তা ঠিকমতো মানুষের দেওয়া যাচ্ছে না, এগুলো নিয়ে আলোচনা হয়েছে, পররাষ্ট্রনীতি নিয়ে কথা হয়েছে, ভারত সম্পর্কে অ্যাটিটিউড কী হবে, এবং জরুরি কথা আওয়ামী লীগের বিচারের কথা এসছে। আওয়ামী লীগের শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার হতে হবে এবং আবারও ঘুরে ফিরে তারা যে কথাটা বলছে সেটা আজও আসলো, সেটা হচ্ছে এই বিচার না করে কোনো নির্বাচন বাংলাদেশে হবে না। তারা এটাকে যুক্ত করেছেন। আমরা চাইবো তারা ভবিষ্যতে এই বিচারটা কোন পর্যায় পর্যন্ত বলছেন। যদিও আমরা কিছুদিনের আগেই আমাদের আইন উপদেষ্টা তার বক্তব্য দিয়েছেন, তাতে আমরা দেখতে পেয়েছি, অ্যাটর্নি জেনারেলের বক্তব্য দেখতে পেয়েছি, সেখানে মোটামুটি একটা ধারণা পাওয়া গেছে যে এই বছরের মধ্যেই বিচার, মানে প্রাথমিক কনভিকশন হতে পারে, বিচার শেষ হতে পারে, আর সেটা রায় হতে পারে। সেটা যদি হয় তাহলে সরকারের যে ইলেকশনের অ্যালাইনমেন্ট তার সাথে বিচার আর সাংঘর্ষিক কিছু তৈরি করছে না। কিন্তু আমি আগেও এই প্রশ্ন উত্থাপন করেছি, আমি এখনও বলতে চাই, এক বছরের মধ্যে যদি এই বিচার শেষ হয়, যেটা এখনও শুরু করা যায়নি, 25 সালের মধ্যে যদি শেষ করতে হয়, তাহলে ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ডস আছে সেগুলো আদৌ মেনটেইন করা সম্ভব হবে কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে। এবং এটুকু আমরা মনে রাখবো যে শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার যদি ধরেন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেইন করে না হয়, বিশেষ করে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে যেখানে মানবতা বিরোধী অপরাধের বিচার হবে, সেটা যদি না হয়ে থাকে সেটা খুবই বড় প্রশ্ন তৈরি করবে। যাই হোক, মূল কথায় আসি। তাদের আসলে মূল যে বক্তব্য বা টেক অ্যাওয়ে ছিল, কারণ তারা যে হাইপটা তৈরি করেছিলেন সেটা হচ্ছে তারা একটা প্রোক্লেমেশন দেবেন, সেই প্রক্লেমেশনটা যেহেতু দিতে পারেননি এবং সরকার মাঝখানে যে স্টেপটা নিয়েছে, আমি আমার সকালের ভিডিওতে বলেছি এটা একটা খুবই ভালো স্টেপ হয়েছে এবং স্টুডেন্টরা আজ তাদের প্রক্লেমেশনটা ঘোষণা না করে দেওয়াটা খুবই ম্যাচিওর্ড কাজ হয়েছে। মানে এতে এটা না ঘোষণা করায় কারো কারো কাছে মনে হতে পারে যে তারা পরাজিত হয়েছেন, কিন্তু আমি সকালেই বলেছি না, তারা পরাজিত হননি, তারা নিশ্চিতভাবেই পরাজিত হননি। পরাজিত হয়েছে অন্য একটা অংশ যারা এইভাবে হঠকারীভাবে এই প্রক্লেমেশনটা করিয়ে দিতে চেয়েছে। সেটাকে আমি হঠকারী মনে করি, এটা পরিকল্পিত এবং সেটা থেকে তারা বেরিয়ে আসতে পেরেছেন এবং পরাজিত হয়েছে মূলত ওই মানুষজন। কিন্তু তারা আজকের সমাবেশে যেটা করেছেন, একটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছেন। এটা হবে কিনা is a different debate, কিন্তু এটা একটা ভালো কাজ হয়েছে। 15 দিনের মধ্যে, জানুয়ারি 15-র মধ্যে তারা এই প্রক্লেমেশন ঘোষণা করার জন্য সরকারকে টাইমলাইন দিয়েছেন। Not only that, ওর মধ্যে কী কী থাকতে হবে সেই ধরনের একটা গাইডলাইনও তারা দেওয়ার চেষ্টা করেছেন। আমি ধারণা করি তাদের যে প্রক্লেমেশন আছে সেটায় কী কী ছিল সেগুলোই তারা পুনরুল্লেখ করেছেন। এবং আমি এটাও চাইবো যে সরকার যখন এই কাজটা করতে যাবে তারা তাদের ডিমান্ড এই প্রক্লেমেশনে কি থাকবে সেটা দেবেন এবং সরকার নিশ্চয়ই অপরাপর রাজনৈতিক দল এবং গোষ্ঠীগুলোর সাথে, অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করবেন, প্রত্যেকে তার তার মতামত দেবেন। ছাত্রদের দিক থেকে যদি এই প্রক্লেমেশনের উপরে চাপ জারি রাখা হয়, এটা একটা ভালো কথা। এবং আমরা যদি আসলে পারি, আমি জানি না, আমি নিশ্চিত না আমরা ঠিক কথা পেরে উঠবো কিনা, যদি সবাইকে ইনক্লুড করে এবং ওই প্রক্লেমেশনের সবাই যদি ওন করে এবং তারা যদি এটাকে ঘোষণা দেয় যে তারা এটার মধ্যে আছে এবং তারা এন্ডোর্স করছে, এটা একটা চমৎকার ব্যাপার হবে, এটা একটা চমৎকার ব্যাপার হবে। এবং ছাত্ররা এখন তাদের ভবিষ্যৎ রাজনীতির ক্ষেত্রে এই জায়গায় আসবে। এখন একটা জিনিস মনে রাখতে হবে, তারা যে খসড়া প্রক্লেমেশনটা তৈরি করেছিলেন তাদের এটা নিশ্চয়ই বোঝার ব্যাপার আছে যে হুবহু এটা আসলে হবে না। যখনই আমরা সর্বসম্মতভাবে কিছু করার চেষ্টা করি তখন সবগুলো পক্ষকেই বিভিন্ন ক্ষেত্রে ছাড় দেওয়ার মানসিকতা রাখতে হয়। আমি আশা করি ছাত্ররা সেই মানসিকতা রাখবেন। এবং আবারও আমি আসলে মূলত এই ভিডিওতে সেই কথাটাই বলতে চাই, হঠকারিতার পাল্লায় তারা যারা না পড়েন। একটা গ্রুপ আছে, there are some people যারা মনে করছেন ছাত্রদের উপরে সওয়ার হয়ে তারা তাদের নিজস্ব কিছু এজেন্ডা এই রাষ্ট্র এবং জাতির উপরে চাপিয়ে দেবেন। ছাত্ররা যেন সেই ব্যাপারে সতর্ক থাকেন। তারা তাদের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, তাদের রাজনীতির স্বার্থে, তারাও এখন রাজনীতি করবেন। এই প্রক্লেমেশনের সাথে রাজনীতি আছে, সুতরাং তাদের রাজনীতির স্বার্থেও যতটুকু লাগবেই, আবার যতটুকু ছাড় দেওয়া হয়, তারা যাতে তাদের নিজের সিদ্ধান্তে কাজটা করেন, আমরা সেই জিনিসটা দেখতে চাই। আর যেটা শুনেছি, বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি, আমরা অনেকেই হয়তো জানি এটা, এই সমাবেশ নিয়ে বা এই প্রক্লেমেশন দেয়া থেকে পিছিয়ে আসা নিয়ে ছাত্রদের মধ্যে এক ধরনের বিভেদ তৈরি হয়েছে। সেটা বেশ খারাপ পর্যায়ে যাওয়ার পরিস্থিতিও তৈরি হয়েছিল গতকাল।
আমি জানি না সেটা এখন কি অবস্থায় আছে। আমি আশা করব তাদের মধ্যে এই ঐক্যটা ভাঙবে না, ঐক্যটা থাকবে। তারাও একইভাবে মেনে নিন যে একটা গণতন্ত্র মানে বা একটা গণতান্ত্রিক ব্যবস্থা মানেই হচ্ছে এটা যে আমি যা চাই সবসময় সেটা পূর্ণ হবে না, আমার মনের ইচ্ছা পূর্ণ না হওয়া বিষয় নিয়েও কাজ করে যাওয়াটাই হচ্ছে গণতন্ত্র। ছাত্রদের মধ্যেও যেন বিভেদটা না তৈরি হয় এবং তারা যখন গ্রেটার একটা প্রক্লেমেশন যখন সবার সাথে বসে করতে যাবেন, তারা যাতে গণতান্ত্রিক মানসিকতা নিয়ে, এটা শুধু আমি তাদেরকে বলছি তা না, এটা যেহেতু আজকে এই সমাবেশের উদ্দেশ্যে বলছি তাই এটা প্রত্যেককে, অপরাপর গুরুত্বপূর্ণ যারা আছেন, বিএনপি, জামায়াত, যারা যারা আছেন, গণতন্ত্র মঞ্চ, যারা যারা এই মাঠে আছেন, প্রত্যেকের উচিত হবে তাদের জায়গা থেকে সদিচ্ছা নিয়ে সর্বোচ্চ ছাড় দিয়ে এই প্রক্লেমেশনটা তৈরি করা। এটা আমাদের এই যে সাম্প্রতিক সময়ে পরস্পরের বিরুদ্ধে আমরা নানান রকমভাবে কথা বলছিলাম, লেগে পড়ছিলাম, বিতর্ক করছিলাম, এটা ফাইন, কিন্তু এটা সংঘাতের দিকে যে যাচ্ছিল, আমরা যদি এই একটা জায়গায় একমত হয়ে একটা প্রক্লেমেশন তৈরি করতে পারি, একটা ঘোষণাপত্র তৈরি করতে পারি, সেটা সেই বিভেদের পরিস্থিতিটাকে অনেকটা ভালো দিকে নিয়ে যাবে।